নীরবে নিভৃত কাজ করা সিরাজগঞ্জের এক মানবতার অগ্রদূত, প্রচেষ্টা সবার জন্য সংগঠনের প্রতিষ্ঠাতা শাহজাদপুরের কৃতি সন্তান শাহবাজ খান সানি। আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল পক্ষ থেকে শাহবাজ খান সানি ভাইকে প্রথমে কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও চিত্রটি। প্রিয় দর্শক মণ্ডলী, বেশ কয়েক মাস আগে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর গ্রামের একটি দুঃখী পরিবারের দুঃখ গাথা গল্প অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে তুলে ধরছিলাম। কারোরই তেমন কোনো সুদৃষ্টি পাইনি। তবে এই বিষয়টি নিয়ে শাহবাজ খান সানি ভাইয়ের সাথে সলা পরামর্শ করলে এবং তাকে ভিডিও চিত্রটি পাঠিয়ে দিলে তাৎক্ষণিক তিনি সেই দুঃখগাথা গল্পের যে নায়ক নায়িকা রয়েছে তাদের গল্প শোনার জন্য আজকে তিনি বড়হর এসেছেন। কথা বলবো আমাদের সানি ভাইয়ের সাথে। বড়হরে একটি দুঃখী পরিবারের দুঃখগাথা গল্প তুলে ধরেছিলাম, সেই গল্পটি কারোরই সুদৃষ্টি কাড়েনি। নীরবে সেই ভিডিওটি, সেই গল্পটি আপনার কাছে পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি সাড়া দিয়েছেন এবং সেই পরিবারে, সেই দুঃখী পরিবারের দুঃখগাথা গল্প শোনার জন্য এসেছেন তাদের বাড়িতে। আপনি যদি আপনার এখানে আসার যে কাজগুলো যে করেন, আগামীতে আরো কিভাবে করার ইচ্ছা আছে এবং এই দুঃখী পরিবারটিকে নিয়ে কি ভাবছেন, যদি বিস্তারিত একটু বলতেন আর কি।
না, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানবিক কর্মী, মানবিক কাজ করি। আসলে নীরবে নিভৃতে করাটা আমার কাছে ভালো লাগে। আসলে একজন যদি দেখে, একজন যদি সেই কাজটাকে গ্রহণ করে, সেটা আমাদের রব্বুল আলামিন আল্লাহ পাক যদি সেটাকে কবুল করেন, সেটার জন্য আসলে মূলত এই অসহায় মানুষের মাঝে ঘুরে বেড়াই। আর আসলে ঘুরে বেড়ালে তো কাজ হয় না, সেই ঘুরে বেড়ানোর যে সাপোর্টটা দরকার সেটা তো যদি না পাই তাহলে তার কাজ, এই আমরা আমরা যারা মানবিক কাজ করি আমরা শত ঘুরেও কোনো কাজ করতে পারবো না। তো আমি সৌভাগ্যবান, আমার সাথে House of Mannan Charitable Trust আছেন এবং তারা আমার আপা এবং দুলাভাই যতদিন বেঁচে ছিলেন আমি আপার সাথে কাজ করেছি। আপা শুধু একটা কথাই বলতেন যে আমার অর্থ আছে তোর অর্থ নাই, আর আমার শক্তি নাই তোর শক্তি আছে, আর দুই ভাই বোন মিলে কাজ করি। আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমার দুলাভাই এবং আপা চলে গেছেন, কিন্তু তাদের রেখে যাওয়ার সুযোগ্য সন্তান আছেন। তারা এত মানবিক, আমরা কি মানবিক, আমাদের থেকেও মানবিক। আসলে তারা যদি আমাদের পাশে না দাঁড়াতেন তাহলে আমরা এই সিরাজগঞ্জ জেলায় এতগুলো কাজ করতে পারতাম না। আমি যে কয়টাই কাজ করেছি সবই হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে। আসলে এনাদের কথাই আগে বলতে হয়, আমার কথা আমি বলবো না। আপনি যে আমাকে উপাধি দিলেন, আসলে মানবতার ফেরিওয়ালা তারা। আমার যে ভাগনা ভাগ্নি আছে এইচ এম সিটি ট্রাস্টি বোর্ডের যারা আছেন, তারা এত ভালো মনে মানুষ, আমার ভাগনা ভাগ্নি বলে বলছি না, তারা ওই সুদূর আমেরিকাতে বসে থেকে আমাদের এই বাংলাদেশের সিরাজ, বিশেষ করে সিরাজগঞ্জ জেলায় কোথায় কার কি খারাপ অবস্থা আছে তারা কিন্তু সবসময় প্রত্যেকটা সেক্টরে তারা কাজ করেন।
তো আমরা একটু এই দুঃখী পরিবারের যে এখানে আস্তানা সেটা দেখবো আর কথা বলবো।
হ্যাঁ, দেখি এখানে আসলে
হ্যাঁ, তো এই পর্যন্ত আসলে কতগুলো ঘর আপনার ব্যবস্থা করেছে?
আমাদের এ পর্যন্ত সারা সিরাজগঞ্জ জেলায় এই আর ধরেন নব্বইয়ের কাছাকাছি ঘর হয়েছে,
আচ্ছা আচ্ছা, প্রায় শয়ের কাছাকাছি।
ইনশাল্লাহ হবে ছয়ের কাছে।
যার দুঃখ গাথা গল্প তুলে ধরেছিলাম এর আগে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে, দুঃখ গাথা গল্প শোনার জন্য আমাদের মানবিক শাহবাজ খান সানি ভাই এসেছেন। দুঃখী নারীর সাথে কথা বলবে আমাদের শাহবাজ খান সানি ভাই।
আপনি ভালো আছেন?
হ্যাঁ,
আপনি এখানে কে কে থাকেন?
আমার সবার পা থাকে দুই ছেলে।
কয় ছেলে আপনার? দুই ছেলে, আপনার স্বামী আর আপনি, চারজন থাকেন।
হ্যাঁ,
এই ঘর কত বছর আগে দিছিলেন
আমি কত বছর যে তুলছে না,
জানেন না? এই জায়গা কি আপনাদের?
আমি পয়লা আছে প্রথম।
ও, আপনি এই জায়গাটা কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ,
আপনার স্বামী কোথায়?
স্বামী একটু বাজার গেছে, লোক পাঠা দিছে।
বাজারে গেছে। আপনার ছেলেরা কোথায়?
হুম, ছেলেরা মসিপুর থাকে।
ছেলেরা কোথায়? মশিপুর।
হ্যাঁ
ও, মশিপুর আমাদের শাহজাদপুর, মশিপুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘরের মধ্যে থাকেন কেমনি করে? এমনি থাকেন? পানি টানি পড়ে না?
জল তো পড়ে।
জল পড়ে?
হ্যাঁ, জল টল পড়ে সেগুলা।
তখন কি করেন?
এখন পয়সা থাকে, বাড়ি বাড়ি যায়। ও বাড়ি বাড়ি একটু বসে থাকি।
তারপর বৃষ্টি থামলে আসেন।
হ্যাঁ।
আসলে এটা আমার প্রতিনিয়ত এই এই কাজ, মানবিক কাজ আমি করতে আসি আবুল ভাই। আসলে আমার চিত্রগুলো নিয়ে এরকমই পাই আমি। আমার যে নতুন তা না, আমার প্রায় নব্বইটা ঘর আমার হাত দিয়ে আমি দিয়েছি। তো ম্যাক্সিমাম পরিবারই এরকম। আমার মানে যে আমি নিজে যে জায়গায় যে আগে দেখি, তারপরে তো আগে সেই জায়গাটার আমি চেষ্টা করি। তো যাদের সাথেই কথা বলি, আমার কাছে এইটা এই পরিবারটা নতুন না, না আমি যাদের কাছে যাই এইরকমই। মানে এটা তো তাও তো একটু দেখা যায় যে উপরে টিন টিন আছে, যে এত কষ্টে থাকার পরেও যে কি সুন্দর করে বলে যে না ভালো আছি। আর আমরা অনেকে বিল্ডিং এ থাকে, এসির মধ্যে থেকেও বলে যে না ভালো নাই। তো এরা এরা সুখী নাকি আমরা সুখী?
অবশ্যই তারাই সুখী, তবে যে সকল মানুষের সামর্থ্য থাকা সত্ত্বেও অসহায়দের পাশে দাঁড়ান না, তাদের প্রতি আপনার কি বক্তব্য আছে?
না, এটা আসলে কি বলবো, এটা আসলে <laughs> কঠিন প্রশ্ন করলেন। যারা দাঁড়া, আমি ওই যে আমার একটা কথা বলি, কিছু ভালো মানুষ পাশে থাকলে অনেক ভালো কাজ করা যায়। এই কিছু ভালো মানুষ এখনো পৃথিবীতে বেঁচে আছে এবং তারা যতদিন থাকবে এই পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশে, আমাদের এই সিরাজগঞ্জে এই ভালো ভালো কাজ হবেই, আমি এটা মনে করি। মানুষ তো অনেক আছে, আমি কিছু ভালো মানুষ, এই কিছু ভালো মানুষ আছে বলেই আমরা ভালো কাজ করতে পারি। আমরা যারা মানবিক কাজ করি, এই ভালো মানুষদের সাহায্যই আমরা করি। অনেক মানুষ আছে, অনেক পৃথিবীতে, বাংলাদেশে অনেক মানুষ আছে।
ছোট্ট পুরনো জরাজীর্ণ কুড়ে ঘরে বসবাস করা সদাই মিস্ত্রি ও তার স্ত্রীর দুঃখ গাথা গল্প, যেটা অনেকের কাছেই সাড়া জাগেনি, অনেকে দেখেও না দেখার ভান ধরেছে, অনেকে সামর্থ্য থাকার সত্ত্বেও এই দুঃখী পরিবারের পাশে দাঁড়াতে পারেনি। সেখানে আপনি ভিডিও দেখা মাত্রই ছুটে এসেছেন তাদের পরিবারে। এজন্য আমি আমার এই বড়হর এলাকাবাসীর পক্ষ থেকে, আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আপনার পিছনে থেকে যারা, আড়ালে থেকে যারা বিভিন্নভাবে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আপনাকে ভালো কাজগুলো করার অনুপ্রেরণা দিচ্ছে, তাদের সকলের পরিবার পরিজন, আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা করি। যারা জীবিত আছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।